সারারিয়া কুসুম কানন যুব সংঘের উদ্যোগে ফুটবল টুর্নামেন্ট ২০২৫-এর ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেল ৫টায় মানিকগঞ্জের সিংগাইর উপজেলার জামশা ইউনিয়নের সারারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ফাইনাল খেলাটি উদ্বোধন করেন জনাব আক্কাস আলী মেম্বার, সাবেক সদস্য ৩ নং ওয়ার্ড জামশা ইউপি। সারারিয়ার কুসুম কানন যুব সংঘের সভাপতি জনাব সোহেল রানার সভাপতিত্বে ও সুজন কোম্পানির সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব আব্দুল হামিদ মেম্বার, সাবেক সদস্য ৩ নং ওয়ার্ড জামশা ইউপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শেখ আওয়াল হোসেন, আফ্রিকা প্রবাসী, মোহাম্মদ হায়দার আলী, কুয়েত প্রবাসী, মোহাম্মদ সোনা মিয়া ব্যাপারী, সমাজসেবক, মোহাম্মদ মজনু মিয়া, সাবেক কোচ অত্র সংঘ, মোহাম্মদ নাসির উদ্দিন, স্বত্বাধিকারী নাসির কেমিক্যাল কো লিমিটেড, মোহাম্মদ জলিল ব্যাপারী, সৌদি প্রবাসী, মোহাম্মদ রিয়াজুল ইসলাম রিয়াজ, সাবেক ছাত্রনেতা সিংগাইর, মোহাম্মদ সেলিম মোল্লা, মোহাম্মদ আতর ব্যাপারী। অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন সালমা আক্তার, আজিজুল সোহেল, সাজু মাসুদ, মাস্টার কিরণ আহমেদ, ডেভিড নয়ন, উজ্জ্বল ব্যাপারী, কাউসার ব্যাপারী সহ স্থানীয় ব্যক্তিবর্গ। পরে খেলায় বিজয়ী ও রানার্স আপ দলকে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা।
আমি আজকের এই মাঠে উপস্থিত প্রধান অতিথি সাহেব, উদ্বোধক এবং অন্যান্য মুরব্বী সবাইকে আমার শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আর ফুটবল খেলা।